তোমরা দুইজনে কি করো, খেলা করো নাকি? এরা খুব সুন্দর খেলা করে। এই যে দিদি, ওই দেখো গুট্টা নিয়ে লইছে কেন।
বুঝছো না?
গুট্টা নিয়ে আনা খেলতেছে।
আমার দাদা আছে
যে অনেকদিন পর দিদি এসে আমরা ওরে।
আমি তোরা ভাই তাই অভ্যাস
একজনে না শুয়ে রয়েছে আর একজনে না।
আমি মুসা চলে আইতাম না।
দিদি একটু কাজ করতেছে, একটা খাতা সেলাই করতেছে আমার মনার জন্য।
মুসা চলে আমার খালি একটা বে গেল।
আচ্ছা, আর মা ওই পাশে ওই ঘষি দিতেছে। আমরাও বাড়িতে থাকি না, এমনি এমনি জায়গা। আর দিদিরও বাড়িতে একটু কাজ আছিল, আইসে না, কেমন লাগছে? সবসময় তো রয়ে থাকছে আমরা এখানে, কতদিন না আনে কিন্তু খুব খারাপ লাগছে। বোঝা যায় গড়টা যেন আমরা আর খালি খালি লাগছে, তুমি নাই। দিদি এখানে সারাদিন রয়েছে, কাজ টাজ কাটছে, ভালো লাগছে। দিদি এই কদিন বাড়িতে আছেন, পূজার সময় বাড়িতে আছেন ফুলাফানের সাথে। দিদি তুমি পূজাত গেলা না খারে?
রে বোন, মনে মধ্যে শান্তি নাই রে, অশান্তি।
মনের কষ্টে একদিন যাইতা পূজাটা দেখেইতা, অনেক দূর থেকে মানুষ আইছিল।
মানুষ যাইব কেমনে আর আমি যাইম কেমনে? আমার রাত আমি গেছি, আমার মতন মানুষের কিবা থাকে আর আমি কেমনে যাইব?
আমি যে দুই দিন গেছি না, আমি খালি তোমার আশায় রয়েছি, দিদি আইব পূজাত।
বহুত গেছে তো ইয়া হ্যাঁ কইছে তো।
আমি রয়েছি তোমার ভাইয়ের মেয়ের ডান, পরে তোমার মেয়ের কাছে, দিদি আইলো না করে। কত মানুষ আইছে কত দূর থেকে পূজা দেখানো, বই উঠছে মানুষ আইছে।
আমার বাইরের দিকে হুকু বলতেছে, তুই যাইলে না কেন, মেজি গেলেন না কেন গিয়া? আমি তো গেলে গেছি না কেন, গেছি না। হ্যাঁ তো বুঝতেই হতেছে আমি তো গেলে গেছি না।
হ্যাঁ ওই কেন ঢাকা পূজা দেখছে না?
হ্যাঁ মন খারাপ যে আমি এরা তো বুঝতেই হতেছে। হ্যাঁ বাসা দিলে কি হ্যাঁ আমি কে লেগে গেলেন না এই
না আমিও ঘরে বুঝতে পারছি দিদির মন বেশি ভালো না লেগে পূজাতে আইছে না। তাক মন খারাপ কইরা দরকার না, কি করবা, কপালে হ্যাঁ ভাগ্যে যেটা আছে ওইটাই।
মন খারাপ বই যে আমি আমার আসমানটা ভাঙিয়ে বসছে রে বোন, তোরা যে বসে গেছে
এটা তো স্বাভাবিক, ছোট ছোট দুটো ফুলা ফান লইয়া পড়ছে মানুষ, সবকিছু রাইকাই চলতে পারে না, তোমার তো বলে কোনো কিছু নাই।
আসমান ভাঙিয়ে আমার মাথা পড়ছে।
এই চিন্তা তো আমার লাগলো না।
না প্রত্যেকে আনবা খাইবা, এটা তো দাদাই চিন্তা করলো।
হ্যাঁ, এই চিন্তা তো আমার 20 বছরের মধ্যে তো এই টেনশনটা আমার মাথা রয়েছে না।
হ্যাঁ
কিছু না তাহলে কইতা কইছি আনতো না কেলে আনতে পার ভাই হইলে আননি।
হ্যাঁ নিয়ে আইছে,
এই যে নিজে দিয়া কইতো তখন তো আমার এই জায়গা নাই কোন,
এবেই চলন লাগবো, কি করবা।
আমার জায়গা নাই রে বোন, একটা জিনিস কোনের আমার আশা নাই অনেক। আমার বই হাসা
মা এখানে কাজ করতেছে, দেখি ঘষি দিতেছে, এই যে ফাট করে রাখছে অনেক। আমার মনি একটু ভালো হয়েছে, এই যে খেলা করতেছে। মনি মনি তুমি একা একা খেলা করতেছ? এখানে একটা ফুল দিছি, এই ফুলটা দেখে দেখে খেলা করে। বিলের শোয়ার সিস্টেম কি, বাহ কি সুন্দর হয়ে শুয়ে রয়েছে। ওই পাউডি দিছে ওইদিকে, আর এটি দিছে এদিকে, দুই পাও দিয়া কেমনি শুয়ে রয়েছে। আর একজন ওই যে ব্রাঞ্চের উপরে, আর দুইজন তাকাতে বোঝা যায় ঘরটা আরো ভরা ভরা লাগে, অনেক ভালো লাগে খেলা করে। আর ইঁদুর ধরে, এই যে এই ধানগুলো না হয় এতদিন থাকতো না, ইঁদুরে খাইয়া ফেলাইতো। এই যে ইঁদুর ধরার জন্য ওরা সেরা। এই যে রাস্তাঘাটে খালি কুকুর বিড়াল শুয়ে থাকে। এই যে অনেক রোদ উঠছে আজকে, অনেকটা রোদ, গাছে অনেক ফুল ফুটছে। এই পাশে নীলকণ্ঠ, ওই যে এদিকে হাঁস কাটতেছে। এটি সবটি রাখছে না ফাট করে, আজকে অনেকটি ফাট করে রাখছে। মাছ মারাস দেখি কি মাছ মারছাস। এই যে আমার বাইদনরা মাছ মারতেছে, এই যে বড়শি দিয়া। হ্যাঁ জামাই বাবু এখানে বৈশা মাছ মারে, এখন হেরা হয়েছে মাছ মার। এখানে বই মাছ মার, মাছ আছে, পুঁটি মাছ আছে, অনেক মাছ মারে। তোর জামাই বই দিন অনেকটি মাছ মারছে, ধরে না এখনো ধরছে না। এই জায়গাটার মাঝে দেখ ফুটি মাছ আছে। ওই দিন সজীবে তোর জামাই বাবু আর হরে আমরা ফুল দা অনেক মাছ মারছে। ওই যে ওরা মাছ মারতেছে। কি তা আনছস ভাত না? এই যে ভাত দিয়ে কিন্তু পুঁটি মাছ ভালো ধরে।
কার সরম? বাবা বাবা সরমে আটে না।
তোরা ওই হইতাছে।
মা সরম আছে না কেন?
আজকাল মানুষের সরম নাই না রে সাজি, সরম ছাড়া মানুষ।
সরম খাই আছে।
হ্যাঁ, সরম সব খাইয়া ফেলাইছে। দেখো
টনটন হয়ে যায় দিল দিয়ে আছে কুরকুর
ইয়া আইজ তো ধরি ফাঁকাই দিছি না না সাজি।
না
হ্যাঁ সজীবে ঢিল, সজীব বেশি খাইয়া দাও।
মাটি কয়েছি রে না আটটা দুঃখ হয়েছে।
বললে
ও কি দাঁড়ছস মাটি কোবাই কি দাঁড়ছস?
মাটি কয়েছি ডেঙ্গা।
ডেঙ্গা বেশি ফেলাইছস, এই যে ডাঁটা বেশি ফেলাইছে সজীবে। আমরা কিছু দিস, এত কষ্ট করে বেশি ফেলাইছস।
টনটন হইতে হবে না, কুরকুর লাগে।
হলো যে মাটি
টনটন হইতে হবে।
হ্যাঁ আমার টাস টাস করতেছে রই দে।
টাস টাস হয়েছে।
আসলে ফাল্গুন চৈত্রি মাসে দিনের মতো অনেক রোদ উঠছে। কই ফেলাইছস? বাজারের এখানে
মধ্যনগর শনিবারে গেলে 500 টাকা দিস.
মধ্যনগর বাজারে 500 টাকা দিয়ে কি করবা? বাজারে গেলে 500 টাকা হয়,
জায়গায় মানুষের সাথে গপ করবো, চা বাড়া লাগবো, চা খাওয়া খরচ লাগবো না রে।
এটা তো বাড়া আর তোমার চা খাইলেই শেষ হয়ে যাইব 500 টাকা।
চা খাওয়াই যখন চা খায়।
না রে সাজি, এই 500 টাকা বাড়া আর তোমার ছাই শেষ।
হ্যাঁ, হাসা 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 হাসা।
আরে কেউ যদি পরিচিত পাও আর আরে খাওয়াইলে আরে টাকা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা দিতে লাগবো। পরিশ্রম মানুষটা অবশ্যই হওয়া যাইব। মানে দুই করতে করতে লাগাতো
এই যে অনেকগুলো ফাট করে রাখছে মা, ফাট করে বাঁচতেছে। এই যে বড়ডি এক পাশে রাখতেছে, ছোটডি।
আর আসলে হাসা টনটন
এন কত টাকা? আর সবজি রাখছো না মা?
হ্যাঁ
সবজি রাখছো
সেইটি বাদ যাই দিই
এই সাইডের ডি
সাড্ডারা
ভালো হয়েছে। আর কয়দিন পরে খাইতো না, এই যে পানি থাকতো না, নিয়ে আইতো না। এটির মাঝে সবটির মাঝে ঘষি দিব। আগে তো আমাদের এখানে এই যে ফাট করি তো, এখন তো মাটি ভালো না, এই যে ফাট করে হয় না, আগে কিনা লাগতো না। আগে একটু উজাউরি আছে, এই উজাউরিটা বেশি হতো, এই উজাউরির মাঝে ঘষি দিত। ওই দিয়ে এখানে অর্ধেক ভেঙে রাখছে। যে গ্রাম বাংলার মানুষে এখনো দড়ি ফাঁকা, এই যে দড়ি সুন্দর করে বাবার ফাঁকটা দেখো।
আরো দুই তিনটা আড়া ভাঙিয়ে নিত, দুইটা আড়া তো ভাঙিয়ে গেলে আর দুইটা করে
ওই যে সিকন, সিকনডির মাঝে যে দুইটা এরা দিতে পারবো।
দুইটা ওরে দাও লাগবে যে যত বাচ্চা আছে আগে যে সেখান দিয়ে গেলে আমি
দেখতে চলবে।
সজীব মাছ মারবে না, এরা মাছ মারতেছে।
না
আর একটা
বেশি করে ভয় রাখে দিলে
বইলে মাছ মারতে পারবে।
ভয় রাখে দা
মাছ ধরলে করে ছোট ছোট ফুটি।
হিনারে বাজারে দেন না খাইব না। আজ খাইয়া গেছে হালে আলু ভাজা দে। হ্যাঁ, মাছ তো মাছ তাহারি না, হ্যাঁ কিনা গর তো হে বসি বাই আলাই না, এরা খাইব কোথাতে খাই খেতা খেতে হয় রাখে জান না।
সুতলি পাইলা
করে দিব
কেত করন অযথা।
তো আমি তো একটু কিনে কিছু হইলে বান্ধা অর্ধেকটা হইলে অর্ধেকটা, একটা হইলে বাচ্চা বাড়ির আচ্ছা ঘরে বলে খাওয়া হয় না হয় না ঘরে বলে।
আজকাল হইলো খারে মাইরা কে খাইতে পারে এইটা। হ্যাঁ, টিনের ঘরে তা খাই দিব,
আমি তাই কোলে আগে
নিলেই শেষ।
আমার তো নাই
বর্তমানে একটা ঘর বান্ধা খুব কঠিন, জিনিসের যে দাম,
লক্ষ লক্ষ টাকা লাগে হ্যাঁ।
মানুষ খাইতেই পারে না। মুখের কথা নাকি? এই যে আমরা এই যে বাঙ্গা ঘর, এইখানে গরু রাখে, ধান রাখে, আমরা একটা ঘর বান্ধাতেছে না, যে অবস্থা, জিনিসের যে দাম, এটি তো একবার একবার কষ্ট মষ্ট করে বানছে কোনো রকম।
30 হাত একটা ঘর বানাবো রে, ওই যে
হ্যাঁ, 30 হাত কই বানবা?
এই উত্তরে
বাবার কি শখ রে, 30 হাত ঘর বানবা।
বারিন্দা টারিন্দা দিতাম না, এই
তোমার জীবনের শখ
গোল করে তো
ওই ইয়ার মতো গেলে গুছা করার মতো লম্বা হয়ে বান্ধা ফেরা পরে 3 হাল খালি
শখ মেটাইতে মেটাইতে তো দিন শেষ। টাকা কই তোমার? তোমার তো টাকাই নাই।
আস্তে আস্তে বেড়াতে আনতো।
খালি খালি মুহুরটা
হ্যাঁ
টাকা নাই তো বানবা কেমনে? টাকা ছাড়া তো এবার তো লম্বা ঘর বান্ধন যাব না।
একবারে কিবা।
বাবার মনে কত স্বপ্ন, বাঙ্গা ঘরে ধান রাখা, বৃষ্টি পড়ে, যে বৃষ্টি যাতে না পড়ে কোন দিন একটা ঘর বানবো বড়। সেই স্বপ্ন কি আর পূরণ হইব বাবা? স্বপ্ন পূরণ করতে গেলে টাকা লাগবো, টাকা ছাড়া স্বপ্ন পূরণ হইব।
তো হানি
আছে ওই হাত ঘন্টার সমান।
হ্যাঁ, এমাত বানতাম না, আরো দিতাম, দিয়ে লিতাম।
আর এটার মধ্যে আরো তৈরি দেয় দুইটা দুইটা।
দূরে না সিহন ডাল করে
20 হাত দেন, 20 হাত নিচে দিতাম, 20 হাত 20 হাত দিলে উঠার পরে তো লাগবো আর
লোকটা সংসারে দক্ষিণ সময় এক আশা
আর একটা অনেক এটাই শেষ।
অন্য আর আশা বাবা রে বাবা, তারা আশার মিলে টানলো না কেউ।
অন্য দিয়েছে। নিজের নিজে না হলে মানুষ কয় না।
সে কি রান্না বান্না করছে দেখি।